নমস্কার সবাইকে। আজকে স্বাধ্যায় পাঠের জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজকের পাঠে আমরা একসাথে কিছু নতুন জিনিস শিখব এবং আমাদের আত্মাকে উন্নত করার চেষ্টা করব। ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তিজির চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের লাইভ অনুষ্ঠান। আমি পাপিয়া ধীবর, আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের সাপ্তাহিক ধর্মচক্র প্রবচন 376। প্রাণিপাতেন প্রশ্নেন প্রাণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। মানুষের অস্তিত্ব ত্রিস্তরীয়। তোমরা যে পাঞ্চভৌতিক শরীর, সেটি একটি স্তর। তোমার মন যা একটোপ্লাজমিক সত্তা, তাও একটি স্তর, আর তোমার আত্মাও একটি স্তর। তাই তোমার যা কিছুই অভিব্যক্তি হোক না কেন, তা অবশ্যই এই তিনটি স্তরের মধ্যেই হবে। এখন দেখো, এই যে মানুষের সংরচনা, এই যে মানব শরীর বা দেহ, তা একটি যন্ত্র। এতে আছে অস্থি, গ্রন্থিসমূহ, ধমনী, এই সব কিছু নিয়ে একটি মেকানিক্যাল অর্ডার। ধরো কোন একটি যন্ত্র খুব ভালো, আমরা বলি এ গ্রেডের যন্ত্র। মানুষের শরীরও একটি এ গ্রেডের যন্ত্র। এই ধরনের যন্ত্র পৃথিবীতে কোথাও পাবে না। এর থেকে টেকনোলজি বা প্রযুক্তিগত দিক তা অনুপম। কিন্তু যন্ত্র অত্যন্ত ভালো হলেও তুমি যদি তার থেকে কাজ না নাও, তাতে তেল বা বিদ্যুৎ না দাও, তাহলে শেষ পর্যন্ত কি হবে? যন্ত্র ঠিক অবস্থায় থাকবে না, তাতে মরচে পড়ে যাবে, আর মরচে পড়লে নানা রকমের রোগের আক্রমণ ঘটবে। এছাড়া আরও কথা আছে। এই যে যান্ত্রিক শরীর, স্থূল পাঞ্চভৌতিক জগতের এই দেহ, এতে স্নায়ুতন্তু, স্নায়ুকোষ, মস্তিষ্ক যা কিছু আছে সেগুলি স্থূল হলেও এদের সম্পর্ক আছে মনের সঙ্গে। মন যা কিছু অনুভব করে, অভিব্যক্ত করে, তা স্নায়ুর সাহায্যে, আর স্নায়ু সমূহ নিয়ন্ত্রিত হয় বিভিন্ন গ্রন্থি, সহায়ক গ্রন্থি, মস্তিষ্ক বা স্নায়ুকোষ দ্বারা।
শুধু তাই নয়, মনের যে বৃত্তি, মানব মনের মুখাবৃত্তি 50 আর গৌণাবৃত্তি 1000। এদের কার্যকারিতাও নির্ভর করে শরীরের কর্মক্ষমতার উপর। হাত পা চালাবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগাবে, তাদের থেকে কাজ নেবে, পরিশ্রম করবে, তবেই তো শরীর যন্ত্র ঠিক থাকবে। তা না হলে গ্রন্থিরসের ক্ষরণ প্রয়োজনীয় পরিমাণে হবে না। বৃত্তির কার্যক্ষমতা নির্ভর করে হরমোনের উপর। তাই হরমোনের নিঃসরণ যদি না হয় বা কম হয় বা বেশি হয়, তাহলে সবকিছু গন্ডগোল হয়ে যাবে। মানুষের শরীর থাকলেও আসলে সেটা পশুর শরীর হয়ে যাবে। এখন তোমরা বুঝতে পারছো যে শরীরকে কার্যান্বিত করতে হবে, শরীররূপী যন্ত্র থেকে উপযুক্ত কাজ নেওয়াই হচ্ছে তাকে কার্যান্বিত করা। আমি শরীরটা পেয়েছি কাজ করার জন্য, বিশ্রামের জন্য নয়। একটি যন্ত্র থেকে পুরো দিন কাজ নেওয়ার পর যন্ত্রটিকে যেমন বিশ্রাম দাও, তেমনি শরীররূপী যন্ত্র দিয়ে কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়ো তখন বিশ্রাম নাও, যার ফলে আরো দ্বিগুণ শক্তিতে কাজ করতে পারো। তাই বিশ্রাম নেওয়া মানে সবসময় বিশ্রামেই থাকা নয়, ভবিষ্যতে যাতে আরো অধিক পরিমাণে কাজ করতে পারো সেজন্যই বিশ্রাম নেওয়া। যারা বলে কোনো কাজ করার দরকার নেই, শুধু ভজন কীর্তন করলেই চলবে, তারা ভুল করে। শরীর থেকে কাজ না নিলে তা নষ্ট হয়ে যাবে, আর তার ফলে মনও প্রভাবিত হয়ে পড়বে। তাই সিদ্ধান্ত কি না, কর্ম করতেই হবে, মানুষকে কর্মযোগে প্রতিষ্ঠিত হতে হবে। একে কর্মযোগ কেন বলা হয়? না, শরীরের মাধ্যমে পরিশ্রমে করে মনকে তুমি পুষ্ট করে নাও, আর মনকে তখন পরমাত্মার দিকে চালিয়ে দাও। এইভাবে তুমি পরমাত্মার সঙ্গে সংযুক্ত হয়ে যাও। একে বলে কর্মযোগ। শাস্ত্রে এর সম্বন্ধে বলা হয়েছে সেবয়া, প্রাণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। মানুষ কর্মের মাধ্যমে এগিয়ে চলবে। বলা হয় কর্ম হবে ত্রিমুখী, ত্রিধারা সমন্বিত। এই যে চাষি হাত দিয়ে হাল চালাচ্ছে, এটা শারীরিক কাজ। কেউ হাতুড়ি চালাচ্ছে, এটাও শারীরিক কাজ। এই যে শারীরিক কর্ম, তা তো ধার্মিক সাধনার অঙ্গ নয়, কিন্তু সেগুলি যখন ধর্ম সাধনার অঙ্গ হয়ে যায় তখন তাকে বলা হয় সেবয়া। তাই শরীরকে কর্মান্বিত রাখবে কিভাবে?
না জনসেবার দ্বারা? জনসেবা নানা রকমের হতে পারে। বিদ্যমান বিদ্যাদান, চিকিৎসাদান, শিক্ষাদান, দারিদ্র্যের জন্য অন্নদান, এইভাবে বিভিন্ন কল্যাণমূলক কাজ করা যায়, করাও হয়। এতে শরীর মনকে লাগিয়ে দাও, শরীরের উপযোগ করো, সেবা কর্মযোগ। এখন এই ধরনের কর্মযোগের প্রয়োজন আছে কি? এই কর্মযোগের মাধ্যমে কি হবে? শরীরের সঙ্গে সম্বন্ধিত মনের যে অংশ তা পুষ্ট হয়ে যাবে। এতে কি ফল পাবে? তোমার মাধ্যমে জগতের সেবাও হলো, তোমারও উন্নতি হলো, একসঙ্গে দুটি লাভ হলো। এখন মানুষের মন আছে, মন কখনো স্থির থাকে না, কোনো না কোনো ভাবনা চিন্তায় মন ব্যাপৃত থাকবে। তুমি মনকে চিন্তাবিহীন রাখতে পারবে না। সর্বচিন্তা পরিত্যাগ নিশ্চিন্ত যোগ উচ্যতে। মনোবৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে, অ্যাপ্লাইড ফিজিওলজির দিক থেকে এই কথাটি ত্রুটিপূর্ণ। মানুষের একটা লক্ষ্য, একটা বিষয়, objective counterpart of life থাকতে হবে। মানুষের যদি সূক্ষ্ম জগতের সংস্পর্শে আসার সুযোগ না থাকে, তবে মানুষ এই পাঞ্চভৌতিক জগৎ, যাকে সংস্কৃতে আমরা প্রপঞ্চ বলি, সেই দিকে দৌড়াবে। আর প্রাপঞ্চিক ভাবনাগুলো সবসময় সূক্ষ্ম ও সুপবিত্র হবে তা তো নয়। এই অবস্থায় মানুষ কি করবে? সর্বদা ক্ষুদ্র স্বার্থ ভাবনার দ্বারা প্রেষিত হয়ে যাতে তার অধোগতি হয় তাই করতে থাকবে। এই জন্য মনের এক লক্ষ্য থাকা উচিত। এই কারণে মানুষকে এক সামঞ্জস্যপূর্ণ পথ ধরে অগ্রসর হতে হবে, বিশ্লেষণমূলক পথ নয়। He will have no move along with the part of synthesis, not analysis. এককে অনেক বানানোর প্রয়াস নয়, অনেককে একে পরিণত করার প্রয়াস। অনেককে একে পরিণত করার যে কৌশল, তাতেই মানসিক প্রগতির বীজ নিহিত আছে। এই যে সংশ্লেষণাত্মক মনোবৃত্তি, this approach of synthesis, একে শাস্ত্রে বলে পরিপ্রশ্ন। আমি আগেই বলেছি, প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। এটা সেই পরিপ্রশ্ন। প্রশ্ন দুই প্রকারের হতে পারে। এক প্রকারের প্রশ্ন শুধুমাত্র জানার জন্যে প্রশ্ন, কিন্তু তাতে কোনো লাভ নেই। তুমি অনেক রিসার্চ, গবেষণা, পরিশ্রম করে অনুসন্ধান করতে পারো এই উদয়পুর জেলায় কত পিঁপড়ে আছে।
কিন্তু শেষ পর্যন্ত এতে লাভ কিছু হবে কি? কত পিঁপড়ে যে তা তো জেনে কোনো লাভ নেই, কিন্তু এতে পরিশ্রম তো অনেক করতে হয়। একে পরিপ্রশ্ন বলবো না। আবার আমি যদি জিজ্ঞাসা করি যে আমার মন অত্যন্ত চঞ্চল, তাই আমি চাইলেও বেশি সময় ধ্যান করতে পারি না, এর উপায় কি, এর কৌশল কি? এটা পরিপ্রশ্ন। এর উত্তর পেলে সেই অনুসারে তুমি কাজ করবে। কেউ কি ঘুমিয়ে পড়েছে? না, এখন শোয়া উচিত নয়। আমি এই ফাঁকে তোমাদের একটা গল্প শুনিয়ে দিই। এটি একটি পুরনো কাহিনী। শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলছেন, রামচন্দ্র যখন বনবাসে ছিলেন তখন লক্ষ্মণের ছিল সিকিউরিটি ডিউটি, পাহারা দেবার কাজ। লক্ষ্মণের ঘুম পেয়ে গেল। এতে লক্ষ্মণ অত্যন্ত রেগে গেলেন। লক্ষ্মণ তাকে ধনুক নিয়ে নিদ্রা দেবীকে মারতে উদ্যত হলেন। নিদ্রা দেবী বললেন, আপনি কি রকমের বীর পুরুষ যে এক মহিলাকে তীর দিয়ে আক্রমণ করছেন? এ তো গৌরবের কথা নয়। লক্ষ্মণ তখন বললেন, আমার ব্রত হচ্ছে 14 বছর আমাকে এই কাজে থাকতে হবে, তাই আপনি এখন এলে চলবে কি করে? 14 বছর পূর্ণ হয়ে গেল তখন আসবেন, যখন 14 বছর পূর্ণ হয়ে যাবে তখন আসবেন। নিদ্রাদেবী বললেন, তথাস্তু। এরপর যখন লক্ষ্মণ যখন 14 বছর পূর্ণ হয়ে গেল আর রামচন্দ্রের অভিষেক চলার সময় লক্ষ্মণ যখন চামর ব্যঞ্জন করছিলেন তখন নিদ্রাদেবী এসে উপস্থিত হলেন। চামর ব্যঞ্জন করতে করতে লক্ষ্মণ নিদ্রাকান্ত হয়ে পড়লেন। সকলে হেসে উঠল। লক্ষ্মণ বললেন, নিদ্রাদেবী, আপনার কি কোনো আক্কেল নেই? দেখছেন না রামচন্দ্রের অভিষেক ক্রিয়া চলছে, আর এর মধ্যে আপনি এসে উপস্থিত হলেন? নিদ্রাদেবী বললেন, আপনি তো বলেছিলেন 14 বছর পরে আসতে। তখন লক্ষ্মণ বললেন, কিন্তু এখন নয়। নিদ্রাদেবী বললেন, লক্ষ্মণ, তুমি তো এখন পূর্ণ শক্তি নিয়ে এসে গেছি। লক্ষ্মণ, আমি এখন পূর্ণ শক্তি নিয়ে এসে গেছি। তখন লক্ষ্মণ বললেন, এক কাজ করুন, এবার থেকে কোনো ধর্মসভায় যদি অধার্মিক এসে যায় আপনি তার চোখে গিয়ে বসে পড়বেন। তাই বলি ঘুমিও না। তা পরিপ্রশ্ন কিভাবে করব, কি করে অগ্রসর হব, এই প্রশ্ন তো হতে পারে, কিন্তু এগুলি নিরর্থক প্রশ্ন নয়। প্রশ্নের উত্তর পাওয়ার পরই তবেই না সেই অনুসারে কাজ করবে। তাই পরিপ্রশ্নের প্রয়োজন আছে, মানসিক উন্নতির জন্যে এর প্রয়োজন আছে। এবার তৃতীয় বিষয়টি কি?
এই যে পরিপ্রশ্ন, এটি আসলে কি? না, জ্ঞানাত্মক চর্চা। শরীরের জন্য যেরকম কর্মযোগের প্রয়োজন, যা আমি আগেই বলেছি, শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলছেন এখানে, কর্মযোগের প্রয়োজন যা আমি আগেই বলেছি, ঠিক তেমনি মনের জন্য জ্ঞান যোগেরও প্রয়োজন। কি রকম জ্ঞান? এই যে জ্ঞানের দ্বারা তুমি সামনে এগিয়ে চলবে, অর্থাৎ শুষ্ক বা বন্ধা জ্ঞান নয়, বৈবাহিক জ্ঞান। তা জ্ঞানের সাহায্যে তুমি এগিয়ে চলেছ, পরমাত্মার দিকে চলেছ, মন এতে সূক্ষ্ম হয়ে যাবে, এতে পুরো একাগ্রতা না থাকলেও এগিয়ে চলেছ পরমাত্মার দিকে। কিন্তু পরমাত্মার প্রতি যদি প্রেম না থাকে তাহলে তার নিকটে পৌঁছাবো কি করে? দূর থেকেই সরে যেতে হবে বা দূরে থেকেই যেতে হবে। এই অবস্থায় কি হয়? হয় কি না, মন পরিপ্রশ্নের দ্বারা একাগ্র হয়েছে। এবার সেই একাগ্রীভূত বা কেন্দ্রীভূত মনকে সেই বিন্দু অর্থাৎ পরম পুরুষের দিকে নিয়ে চলতে হবে। তার পানে এগিয়ে চলার শ্রেষ্ঠ উপায় কি? না, তার কাছে আত্মসমর্পণ করা। পরম পুরুষের কাছে এই যে আত্মনিবেদন, একেই বলে প্রাণিপাত। প্রাণিপাত মানে নিজেকে সমর্পণ করে দেওয়া, এটাই হচ্ছে ভক্তি। অনন্য মনতা, বিশেষনা মর্মতা, প্রেম সঙ্গতা। তাই জাগতিক বন্ধনের প্রতি নয়, চলতে হবে বিষ্ণুর দিকে। 16 আনা মমতা বা প্রেম বিষ্ণুকে দাও, এটাই হবে ভক্তি। ভক্তি ভগবত সেবা, ভক্তি প্রেম স্বরূপিণী। তাহলে আত্মার জন্য প্রয়োজন কি? আত্মাকে উন্নীত করতে, আত্মাকে পরমাত্মায় মিলিয়ে দিতে প্রয়োজন হচ্ছে ভক্তি। তাই মানুষের জীবনে তিনটি প্রিয় বিষয় আছে। পরমাত্মার সঙ্গে মিলেমিশে যাবার শেষ স্তরটি কি? না ভক্তি। আর জ্ঞানযোগ বা কর্মযোগ কি? না, তার জন্য প্রস্তুতি নেওয়া। অর্থাৎ ভক্তির জন্য নিজেকে প্রস্তুত করতে তোমাকে জ্ঞানযোগ ও কর্মযোগের চর্চা করতে হবে। এই চর্চার মাধ্যমেই তুমি ভক্তিতে প্রতিষ্ঠিত হয়ে যাবে। যখন ভক্তিতে প্রতিষ্ঠিত হলে তখন সবকিছু পেয়ে গেলে, পাওয়ার আর কিছু বাকি থাকলো না। আজ এই পর্যন্তই। নমস্কার। শ্রী শ্রী আনন্দমূর্তিজি চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে আজ আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।